রাত তখন গভীর, গ্রামজোড়া নিস্তবতা। একটি পুরনো ইটের বাড়ির বারান্দায় বসে আছে তন্ময়, কলম হাতে, কিন্তু খাতা ফাঁকা। তার পাশে বসে আছেন তার দাদু, বয়সে প্রবীণ, কিন্তু চোখে কি অদ্ভুত শান্তি আর জ্ঞান। দাদু জিজ্ঞেস করলেন, তুমি তো বলেছিলে জীবনে বড় কিছু করতে চাও, আজ হঠাৎ থেমে গেল কেন? তন্ময় একটু বিরক্ত হয়ে বলল, দাদু, আমি শুরু করতে পারি না। যখনই পড়তে বসি মনে হয় কাল থেকে শুরু করব। যখনই দৌড়াতে চাই মনে হয় একটু বাদ দিই। আমি চাই, কিন্তু হয় না। দাদু মৃদু হেসে উঠলেন। তিনি তার কাঠের বাক্স থেকে একটি ছোট্ট লোহার তালা বের করলেন। তালাটা পুরনো, মরচে পড়ে গেছে। দাদু বললেন, এই তালাটাকে চেনো? তন্ময় মাথা ঝাঁকালো, না দাদু। দাদু বললেন, এই তালাটা একদিন আমার স্বপ্নের তালা ছিল। তন্ময় অবাক, স্বপ্নের তালা? দাদু গভীর হয়ে বললেন, হ্যাঁ, যখন আমি তোমার মতো ছিলাম আমিও অনেক বড় বড় স্বপ্ন দেখতাম, কিন্তু আমার একটা খারাপ অভ্যাস ছিল, আমি সবকিছু কালকের জন্য রেখে দিতাম। আজ নয় কাল, এখন নয় পরে। দাদু তালাটা তুলে ধরে বললেন, ধীরে ধীরে সেই কাল আমার জীবনের দরজার তালা হয়ে গেল। করব করব করতে করতে স্বপ্নের দরজার চিরতরে বন্ধ হয়ে গেল। হাতে হলো শুধু এই তালা, যেটা খুলতে গিয়ে সারা জীবন পার হয়ে গেল। তন্ময় নিঃশব্দে দাদুর মুখের দিকে তাকিয়ে রইল। দাদু এবার তার হাত ধরলেন, তুমি জানো, তালা নিজে থেকে কখনো বন্ধ হয় না, অভ্যাসই তাকে বন্ধ করে। তিনি আরও বললেন, প্রতিদিন একটু একটু করে পরে করব এই অভ্যাস আমার সম্ভাবনাকে এমনভাবে বেঁধে ফেলেছিল যেমন কোনো শিকল একটা বাঘকেও অসহায় করে দিতে পারে। তন্ময় চোখ ভিজে উঠল। সে বলল, দাদু, আমি কিভাবে এই অভ্যাস ভাঙব? দাদু মৃদু হাসলেন, প্রতিদিন ছোট ছোট কাজ দিয়ে। যা আজ করতে হবে আজই করবে, যা ছাড়তে হবে এখনই ছাড়বে। অভ্যাস হলো নদীর স্রোতের মতো, শুরুতে ছোট, নিয়ন্ত্রণ করা সহজ, কিন্তু একবার যদি তা বন্যা হয়ে যায়, পথে যা পড়ে সবই ভাসিয়ে নিয়ে যায়। দাদু তালাটা তার হাতে দিয়ে বললেন, এটা রাখো। যতবার মন বলবে কাল করব, ততবার তালাটা দেখে মনে করবে তুমি তোমার ভবিষ্যৎকে তালাবন্ধ করতে চাইছো কি না। তন্ময় চোখ বন্ধ করে তালাটা শক্ত করে ধরল। সেই রাতে সে পড়তে বসল, প্রথমবার নিজের ইচ্ছার বিরুদ্ধে নয়, নিজের ভবিষ্যতের পক্ষে। খারাপ অভ্যাস কখনো একদিনে ভাঙে না, কিন্তু একদিন ঠিক সেই সিদ্ধান্তটাই জীবন পাল্টে দেয়।